প্রথমেই ওনারা যে ভুল বুঝেছে এজন্য ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। এটা একটা যে কোনো একটা পেজ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটি করেছে। আমি একজন মুসলমান, আমার বাবা হাজি ছিলেন। আমি যা আপনারা জানেন, আমি মদ খাই না, বিড়ি খাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি এবং আমি প্রচণ্ড পরিমাণে ইসলাম ভালোবাসি, মুসলিম মুসলিম ইসলাম ধর্মকে বিশ্বাস করি। যে আমি একটা মসজিদ কমিটির সভাপতিও। তো আমি সুন্দর করে কথাগুলো এমনভাবে বলেছিলাম, শ্রদ্ধা রেখেই বলেছিলাম। আমি বলেছিলাম কিছু কিছু মসজিদের, কিছু কিছু মাদ্রাসার ইমামও আছে যাদেরকে দেখা যায় যে শিশু বলাৎকার করে, এটাও তো অনেক ধরনের গহিত কাজ। সেইটাকে কিছু কিছু না লাগিয়ে সেটাকে সব ইমামদের সম্পর্কে বলে কোথা থেকে শালা শব্দ এনে এগুলাকে যে এডিট করছে পেজ, সেটার আমি আসলে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এটা আমি আসলে এটার ঘোর বিরোধী এবং আমি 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 এটা কোনো ধরনের আমি এ ধরনের কোনো কথা বলি না ইমামদের উদ্দেশ্যে। সমস্ত ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। তারপরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এই যারা এই ধরনের গহিত এবং এডিট করে একটা জঘন্য কাজ করেছেন তাদের প্রতি, তাদের সাথে তাদের অলরেডি আমি আইনের আওতায় আনার চেষ্টা করছি। এবং আমরা আমি যেখানে মূল যেখানে কথা বলেছি যে অনুষ্ঠানে, তাদের প্রযোজকের সাথে কথা হয়েছে, তারা এটা সুন্দর করে আমাকে দেখিয়েছে, সেখানে কোনো ধরনের এই ধরনের বাজে শব্দ নাই। আমার এই কেরিয়ারে কোথাও আমি কখনো এই ধরনের ইসলাম বিরোধী বা কোনো ইমামদের সম্পর্কে কোনো কথা বলিনি। আমি আবারও বলি, আমি বলেছিলাম যে আমার যদি আমাকে নিয়ে যদি আমাকে নিয়ে যদি রিউমারই না থাকবে, আমাকে নিয়ে যদি আলোচনাই না থাকবে, আমাকে নিয়ে যদি কথাই না থাকবে, তাহলে তো আমি সকল যারা ইমাম আছে সব ইমামদের মতো আমরা সুন্দর করে নামাজ পড়াতে হবে, মসজিদে এসে বাসায় বসতে হবে। সেটা শ্রদ্ধা রেখে বলছিলাম যে ইমামরা নামাজ পড়ায়, ভালো কাজ করায়। বাট বাট এই ওনারা এটার থেকে আবার যখন আমি বলেছিলাম যে কিছু কিছু ইমাম আছে সেখানে কিছু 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 মাদ্রাসার ইমাম আছে যারা অনেক সময় খারাপ, সব জায়গায় আছে খারাপ ভালো, যে কিছু কিছু মানুষ আছে যেখানে আবার আসলে তো এই ধরনের ঘটনা ঘটে, শিশুদের বলাৎকার করে, এ ধরনের কোনো ঘটনা আমরা ধরা পড়তে দেখেছি, আমরা এ ধরনের ঘটনাকে আমরা আইনের আওতায় আনতে দেখেছি। তো আমি সেইটার প্রতি আসলে এই কথাগুলো বলেছিলাম। সেখানে সকল ইমাম কোনো ক্ষেত্রেই ছিল না, সকল ইমামদের কথা কখনোই বলা হয়নি। আমি ইমামের পিছনে আমি নামাজ পড়ি, আমি ইমামদের শ্রদ্ধা করি, আমি ইমামদের ভালোবাসি, আমি সকল ইমামদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলছি। আপনারা কেউ ওয়াজে গিয়ে আমার সম্পর্কে ভুল ব্যাখ্যা দিবেন না, আপনারা এডিটিং একটা জিনিস দেখে কেউ ভুল ব্যাখ্যা নেবেন না। আপনাকে বলে আমি এ ধরনের কোনো কথাই বলি নাই। সকল ইমামদের প্রতি আমার শ্রদ্ধা, সকল ইসলামের প্রতি ইমামদের প্রতি আমার ভালোবাসা। এডিট যারা করেছে করে তারা তাদের পেজ বাড়ানোর চেষ্টা করেছে। আপনারা দেখলেই জিনিসটা খেয়াল করে দেখতে পাবেন, দ্বিতীয় কথার পরে তৃতীয় কথার পরে বাড়ি লাগতেছে কথার মধ্যে, মানে এডিটিংটা করেছে। কিছু কিছু জায়গায় সকল নিয়ে আসছে, আবার যাদের প্রতি সকল ইমামদের প্রতি ভালোবাসার কথা বলেছে সেগুলো কেটে দিয়েছে। তো আমি আশা করি আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন হাজি, হাজি আমার বাবা হাজি মানুষ, আমি ইসলামকে বিশ্বাস করি, আমি মুসলমান বিশ্বাস করি, আমি নামাজ পড়ি, আমি আমি ইসলামকে বিশ্বাস করি, অতএব আমি ইমামের পিছনে নামাজ পড়ি, অতএব আমাকে ভুল বোঝার কোনো সুযোগ নাই। আপনারা এই ধরনের কাজ থেকে যারা এই ধরনের ভুল বুঝিয়েছে তাদেরকে তাদের তাদেরকে আপনারা অন্তত তাদের বিরুদ্ধে আপনারা কথা বলবেন। সব ইমামদের প্রতি আবারও বলি, আপনাদের প্রতি শ্রদ্ধা, আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের পিছনে আমরা নামাজ পড়ি, আপনারা পথ দেখান, তো আপনাদের প্রতি সবসময় শ্রদ্ধা থাকবে। একজন ইমাম সমাজ, একজন আলেম সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, অনেক সম্মানিত ব্যক্তি, আপনাদের কারো প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, সবার প্রতি ভালোবাসা। আমি শুধু সেই দুই একজন মানুষের কথা বলছি যারা শিশু বলাৎকার করে, যারা বিভিন্ন সময় ধরা পড়েছে, আপনারা জানেন, সেই গহিত কাজগুলোর, সেই মানুষগুলোর কথা বলেছি, যেখানে আপনারা সকল ইমাম কখনোই অন্তর্ভুক্ত না। আশা করি আমার এই ইন্টারভিউর পরে আমার এই কথা বলে আপনাদের এই ভুল ভাঙবে এবং আপনারা আমার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবেন না। আপনাদের তারপরে আপনারা কষ্ট পেয়ে থাকবেন, সবার প্রতি আমার আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমার না বুঝেও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, যদি আমি বলিনি, তারপর আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা মানে ভুল ব্যাখ্যা দিবেন না, কখনো ওয়াজে গিয়ে এইসব বাজে কথা মানুষ বলবেন না।
ভাই, আরেকটা আরেকটা বিষয়, ওনারা কিন্তু বলছে যে আপনারা মারা গেলে জানাজা যেন না পড়ায় এবং তারা প্রেস ক্লাবে একটা মানববন্ধন করার পরিকল্পনা করছে। এগুলো আপনি কি কিভাবে?
আমি তো বললাম আজকের পরে তো এগুলো হওয়ার কথা না, আমি তো আপনাদের মাধ্যমে এগুলো ক্লিয়ার করে দিবেন যে আমি তো এগুলো বলি নাই, আমার জানাজা পড়াবেন, আমি তো মুসলমান, আমি তো ইসলাম বিদ্বেষী না যে আমি নামাজ পড়ি না, বা আমি তো বললাম তো যে এডিট করে বলেছে। আমি সকল ইমামকে কখনোই খারাপ বলার মতো ছেলে আমি না। আমি আমি সুস্থ জ্ঞানে শিক্ষিত একটা ফ্যামিলির সন্তান এবং মুসলিম ফ্যামিলির সন্তান। আমি আজকে এইটা বলতে চাই যে আপনারা এই ধরনের কোনো ধরনের ভুল জিনিসটাকে গ্রহণ করবেন না। আবারও বলি, সকল ইমামের প্রতি কখনো আমার বিদ্বেষ নাই, আপনাদের পিছনে নামাজ পড়ি, আপনাদের এ ধরনের কোনো কথা আমি বলি নাই, সম্পূর্ণটা এডিট করা, কোনো আমার সম্পর্কে একটা গ্রুপ তাদের পেজ এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে। আমি মূল ভিডিওটা আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো এবং আপনারা কখনো ভুল বুঝবেন না। আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, আবারও সকল ইমামদের প্রতি আমার ভালোবাসা, সকলের প্রতি আমার মানে দুঃখ প্রকাশ করছি আমি। এটা এডিট কাজ, এটাকে কেউ বিশ্বাস করবেন না, এটাকে কেউ কোনোভাবে ইসলামের দৃষ্টিতে সুন্দর মানে গ্রহণযোগ্যভাবে নেবেন না। এটা একটা মানুষের কারসাজি এবং এডিটেড কাজে।